আমি তোমার ছবির দিকে ঠিক মতো কিছুক্ষণ তাকিয়ে থাকতে পারি না। চোখ দিয়ে কীভাবে যে অশ্রু চলে আসে ঠিক বুঝতে পারি না। কখনো তোমাকে নয়ন ভরে দেখার সৌভাগ্য আমার হয়নি। কখনো কি তোমাকে নয়ন ভরে দেখতে পাবো তার কোনো নিশ্চয়তা নেই। কখনো যদি বাস্তবে তোমাকে নয়ন ভরে দেখার সুযোগ পাই, তখন হয়তো সুযোগ পেয়েও তোমাকে নয়ন ভরে দেখতে পাবো না। তখন হয়তো তোমার চোখের দিকে তাকাতে গেলে কান্নার ভাব চলে আসবে এবং চোখ দুটি ঝাপসা হয়ে যাবে। তোমাকে নয়ন ভরে দেখার ইচ্ছা আমার আজীবন অপূর্ণ থেকে যাবে।